ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি 20 লক্ষ টাকা লোন নিতে পারবেন খুব সহজে এবং সহজ শর্তে, সহজ উপায়, কম ইন্টারেস্টে। কম ইন্টারেস্ট বলতে এখন বর্তমান প্রেক্ষাপটে কিন্তু 11% থেকে 13% হারে ইন্টারেস্ট নেবে। অর্থাৎ আপনার কম ইন্টারেস্ট বলতে এটাই বোঝানো হয়েছে। তার আগে বলি, এই ব্যাংক থেকে লোন নিতে পারবেন কারা এবং কি কি শর্ত দেওয়া আছে। আপনারা যেটা করেন, আমি যখন বলি লোনের কথা তখন কারো কোনো ডকুমেন্ট নাই, কিন্তু ব্যাংকে চলে যান আর লোন চান, বা কারো মাধ্যমে আপনি ব্যাংকে লোনের জন্য তদবির করেন, তখন আপনি লোন পান না। যার কারণে অনেকেই দেখা যায় আমার কমেন্ট বক্সে এসে গালাগালি শুরু করেন। তো দয়া করে আপনি কি কেন পাবেন, কারা কারা পাবেন এই 20 লক্ষ টাকার লোন, সেটা 10 লক্ষ টাকা হতে পারে, 15 লক্ষ টাকা হতে পারে, 20 লক্ষ টাকা লোন, কারা কারা পাবেন সেটা আগে বলি। এক নম্বর পাবেন যারা হোম লোন নিতে চান, অর্থাৎ বাড়ি বানানোর জন্য লোন নিতে চান। দ্বিতীয়ত যারা পাবেন যারা চাকরিজীবী, বিশেষ করে সরকারি চাকরিজীবী। তৃতীয়ত যারা পাবেন যারা ব্যবসায়ী আছেন তারা পাবেন। এবার আসুন শর্ত বলি। সেটা হলে গিয়ে প্রথম এক নম্বর শর্ত হলে গিয়ে আপনার ডাচ বাংলা ব্যাংকের আপনার নিকটস্থ যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের দায়িত্বরত কর্মকর্তার সাথে কথা বলতে হবে। ব্যাংকে যে লোন সেকশনের দায়িত্ব আছে তার সাথে আপনাকে কথা বলতে হবে। এরপর তারা বলে দেবে লোনের জন্য কিভাবে আবেদন করতে হবে। তারপর আসবে আপনার আবেদনের প্রক্রিয়া। তারাই বলে দেবে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপাতি লাগবে, ওইভাবে আপনাকে ওই তথ্যগুলো দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তৃতীয়ত আপনাকে পরবর্তীতে আবার ডাকা হবে, সাক্ষাৎ গ্রহণ করতে হবে আপনার আবেদনটি হয়েছে কিনা সঠিক মতো। চতুর্থ হলে গিয়া এরপর ব্যাংক আপনার প্রয়োজনীয় যে কাগজপাতি বা ডকুমেন্ট যেগুলো দিয়েছেন ওগুলো ব্যাংক কর্তৃপক্ষ যাচাই বাছাই করবে। এরপর যাচাই বাছাই করার পর আবার আপনাকে ডাকবে এবং তারা আপনাকে বিশ্লেষণ করবে আপনার কাগজ বা ডকুমেন্টগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আপনি লোন খুব দ্রুত পেয়ে যাবেন, আর যদি সঠিক না থাকে তাহলে তখনই আপনাকে বলে দেবে যে আপনি লোন পাওয়ার যোগ্য না এবং প্রতিবেদন জানিয়ে দেবে। পরবর্তীতে যদি আপনার আবেদনটি মঞ্জুর হয়, অর্থাৎ যদি তারা লোন দিতে স্বীকৃতি জানায়, সেক্ষেত্রে তারা আপনাকে ডাকবে কত মাসের কিস্তিতে নিতে চান, কতদিন নিতে চান। সাধারণত তারা 12 থেকে 24 মাস মেয়াদি আপনাকে বা 36 মাস মেয়াদি আপনাকে একটি শর্ত দিবে। সেই শর্তের রাজি হবেন কি না, কত টাকা আপনাকে সঞ্চয় রাখতে হবে 10 লাখ বা 20 লাখে, সেটা তাদের সাথে কথা বলতে হবে। তারপর আপনার নামে যে অ্যাকাউন্ট আছে, নির্দিষ্ট যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে পরবর্তীতে জমা হবে। তো প্রসেসটা কিন্তু হয়তো বা আমি মুখে বলে দিচ্ছি 3 মিনিটে, কিন্তু এটা কিন্তু দীর্ঘমেয়াদী প্রসেস। এক কথা বলতে গেলে প্রায় আপনাকে 1 মাস সময় হাতে নিয়ে থাকতে হবে এবং সঠিক কাগজপাতি আপনাকে দেখাতে হবে। কোনো প্রকার যদি ভুল ডকুমেন্ট দেন বা তাদের শর্তের বাইরে গিয়ে যদি বা তাদের শর্ত যদি আপনি পূরণ না করতে পারেন, ধরেন আপনার কাছে 10টা কাগজ চাইছে, আপনি 9টা কাগজ দিতে পারছেন, একটা কাগজ আপনি জাল বা দুই নাম্বারই করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকমই লোনের জন্য যোগ্যতা অর্জন করবেন না বা তখনই আপনার লোনটা পাবেন না। এটাই হলে গিয়ে মূল শর্ত, ঠিক আছে? যার কারণে এই যে অনেকেই দেখা যায় যে 10টা ডকুমেন্টের ভিতরে 3টাই দেয় ভুয়া ডকুমেন্ট বা ভুয়া তথ্য দেয়, যার কারণে লোনগুলো পাস হয় না। আশা করি এরপর আপনাদের ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে আর কোনো সমস্যা হবে না আমার এই ভিডিওর পর।